এ হচ্ছে মেন গেট, একদম ফিক্স ফিক্স করা আছে, কোনো অসুবিধা নাই। একটু বাচ্চা ছেলে এ দরজা লাগাই দিতে পারবে, কোনো অসুবিধা নাই। একদম ক্লিয়ারভাবে মিলে যাচ্ছে, ঘাটাঘাট একদম কাটায় কাটায় যেভাবে মিলে। এই গেট টোটাল লম্বা আছে ষোলো ফিট, হাইট আছে আট ফিট, ওজন আছে এর চার কুইন্টাল, কোনো অসুবিধা নাই, যতই লোড হোক। লেবেল অর্ডার করে মেপে ফিক্স করে বসাই দিলেন একদিন আগে, তারপর জাম হয়ে গেল। তারপরের দিন এই দুদিকে দুইটা হলপাস আছে, এইদিকে একটা হলপাস আর একটা ওইদিকে। সাউল করে বসায় নিলেন মেপে আর সাউল করে নিলেন, কত সুন্দরভাবে বসে যাবে, কোনো জিন্দিগিতে অসুবিধা হবে না। দরজা পচে গেলেও।